আমি খুবই খুশি যে আমি ফ্রিল্যান্সিং এবং এআই ভিডিও কন্টেন্ট শেখা শুরু করছি techno hasan ইউটিউব চ্যানেল থেকে।
হেই বন্ধুরা, আবার চলে এলাম মাহমুদুলের পেজে প্রিয়াল তোমাদের প্রিয় জঙ্গল জার্নিতে। আজকে উঠবো পাহাড়ের চূড়োয় কষে। চলো একসাথে অ্যাডভেঞ্চার যাই।
আমি মাহমুদুল, একটু অ্যাকশন পছন্দ করি।
তো বন্ধুরা, বর্তমানে কিন্তু এরকম কন্টেন্ট ট্রেন্ডিং অবস্থায় রয়েছে। অধিকাংশ মানুষই কিন্তু এরকম এআই কন্টেন্ট তৈরি করে ফেলতেছে সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে এরকম ইন্টারেস্টিং এবং হচ্ছে রিয়েলিস্টিক ভিডিও তৈরি করে ফেলতে পারবেন আপনাদের নিজেদের মন মতো, সেই প্রসেসটি দেখাবো। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং খুবই ইনফরমেটিভ। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনাদেরকে veo 3 গুগলের যে এআই ফিচারটা রয়েছে সেটা ব্যবহার করতে হবে। তো আপনারা সবাই হচ্ছে মোবাইল দিয়েও করতে পারবেন অথবা হচ্ছে আপনারা পিসি দিয়েও করতে পারবেন। তো মোবাইল দিয়ে করার জন্য আপনাদের মোবাইলে যে ডেস্কটপ মোডটা রয়েছে ওইটা অন করে নেবেন, তাহলেই হবে। তো আপনারা ব্রাউজারে গিয়ে লিখবেন veo 3 ai। তো এটা লেখার পরে আপনাদের সামনে এরকম জেমিনির একটা অপশন আসবে, Gemini AI video generator powered by veo 3, এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, এখানে ট্রাই ভিইও এটাতে ক্লিক করবেন। আর অবশ্যই আপনাদের এটাতে কাজ করার জন্য দেখতে পারতেছেন আমি যখন এখানে ভিডিও অপশনে ক্লিক করি তো এখানে লেখা আসতেছে জেনারেট উইথ veo 2। তো এখানে কিন্তু আমাদের কান্ট্রির মধ্যে veo 2 এর যে ফিচারটা ওইটা ইনেবল করা, কিন্তু আমাদের veo 3 এর ইনেবলটা করতে হবে ফিচারটা। তো এটা করার জন্য আমাদের অবশ্যই একটা VPN connect করতে হবে। যেহেতু এটা বাংলাদেশে অ্যাভেলেবল নয়, এটা হচ্ছে আমেরিকা এবং অন্যান্য কান্ট্রির মধ্যে রয়েছে। তো আমাদের কি করতে হবে, VPN নিয়ে এই কাজটা করতে হবে। সো আমরা কি করব, ব্রাউজেক VPN লিখে সার্চ করতে পারি। ব্রাউজেক VPN লিখে সার্চ করার পর এখানে প্রথমে যেটা আসবে ব্রাউজেক VPN Chrome web extension, আপনারা কি করবেন এটাকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে আপনাদের এই যে এই জায়গাটার মধ্যে হচ্ছে সেটা চলে আসবে। চলে আসার পর এটাতে ক্লিক করার পর আপনারা এখানে স্টার্ট VPN এ ক্লিক করে দেবেন। স্টার্ট VPN এ ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো অবশ্যই এখান থেকে ইউনাইটেড স্টেটসটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাদের এখন কি করবেন, আপনারা পুনরায় হচ্ছে যে গুগল জেমিনিটা অন করেছিলেন সেটাকে রিফ্রেশ দিবেন। আপনারা প্রথমে আপনাদের যে জিমেলটা থাকবে ওই জিমেলটা দিয়ে গুগল জেমিনিতে একটি সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পর আপনারা যখন রিফ্রেশ দিবেন, দেখেন এখন লেখা আছে জেনারেট উইথ veo 2, কিন্তু আমি যখন রিফ্রেশ দিয়েছি এখন কিন্তু VPN connect করার কারণে আমার কিন্তু এখানে veo 3 চলে আসবে। তো আপনারা কিন্তু অবশ্যই কি করবেন, আপনাদের ইউএসএ যে VPNটা আছে সেটাকে অন করে নেবেন। তো যার কারণে আপনাদের হয়তো একটু স্লো কাজ করবে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। আর বিশেষ করে আমি হচ্ছে আপনাদেরকে ভিডিও প্রসেসটা দেখাবো কিভাবে একটি ভিডিও মেক করতে হয়। তো যদি কিভাবে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে 15 মাসের জন্য আপনারা VEO 3টা নেবেন সেই প্রসেসটা জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, সেটা নিয়ে আমি ডেডিকেশন আরেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। সো আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, এখানে আসতেছে।
তো বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন যদি আমি এখানে ভিডিওতে ক্লিক করে দেখেন জেনারেট উইথ veo 3 চলে আসছে। তো এখন আমি কি করব, এখানে জাস্ট হচ্ছে আমি একটা প্রম্পট লিখেছি, তো এই প্রম্পটটা আমি জাস্ট পেস্ট করে দিব। তো আপনারাও নিজেদের মন মতো একটি প্রম্পট তৈরি করে নেবেন। তো আমি এখানে লিখেছি একজন 22 বছর বয়সী মেয়ে ল্যাপটপ সামনে নিয়ে বসে আছে, ক্যামেরার দিকে তাকিয়ে বাংলায় বলছে আমি খুবই আনন্দিত, আমি techno hasan ইউটিউব চ্যানেল থেকে ফ্রিল্যান্সিং এবং এআই ভিডিও কন্টেন্ট শেখা শুরু করছি। তো আমি কি করলাম, এটাকে হচ্ছে সেন্ড করে দিলাম, সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার 2-3 মিনিটের মধ্যে আমার ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করতে থাকেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমার ভিডিওটা কিন্তু প্রসেসিংয়ে আছে, জেনারেট হচ্ছে, এখানে 2-3 মিনিটের সময় লাগতে পারে। তো আপনাদের একটা কথা বলে নিই, আপনারা যদি হচ্ছে veo 3 কীভাবে ইউজ করা লাগে, কীভাবে অ্যাকাউন্টটা খুলতে হয়, 15 মাসের জন্য সম্পূর্ণ ফ্রিতে কীভাবে নেওয়া যায় সেই প্রসেসটা জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি হচ্ছে সেই নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আসবো এবং চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন, কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত ভিডিওটি চলে আসবে। তো বন্ধুরা, দেখতে পারতেছেন কিছুক্ষণের মধ্যে আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে প্রতিবার 3-8 সেকেন্ড করে ভিডিও পাবেন আপনারা এবং প্রতিদিন 3টা করে ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে আমার চ্যানেলের নাম সহ এখানে হচ্ছে দিয়ে দিয়েছে। তো এখানে আমি যদি শো করি,
আমি খুবই খুশি যে আমি ফ্রিল্যান্সিং এবং খুশি যে আমি ফ্রিল্যান্সিং এবং।
আমি খুবই।
দেখতে পারতেছেন এখানে আমি যা হচ্ছে ইনস্ট্রাকশন দিয়েছি সেই হিসেবে উনি ভিডিও তৈরি করে দিয়েছে। তারপর এখানে ডাউনলোডে ক্লিক করলে আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবেই চাইলে আপনারা veo 3 ব্যবহার করে অনেক ধরনের আপনাদের মন মতো ভিডিও তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন, আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।